এদিকে নকশালবাড়ি ব্লক জুড়ে চা বাগানে বোনাসের দাবিতে চলছে বিক্ষোভ। অন্যদিকে পুজোর উপহার পেতে উপচে পড়া ভিড় নকশালবাড়ি কমিউনিটি হলে। বুধবার চা শ্রমিকদের কথা মাথায় রেখে পুজোর উপহারে শ্রমিকদের হাতে শাড়ি তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরের অভিযান। এদিন চা বলয় জুড়ে চল্লিশটি গ্রামের মহিলাদের প্রায় তিন হাজার শাড়ি তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ নলিনী রঞ্জন রায়, শিলিগুড়ি পৌরসভা ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার দিলীপ বর্মন, মনিরাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন চিকবারাইক সহ অন্যান্যরা। চা বলয়ের মানুষের কথা চিন্তা করে দু হাজার বারো সাল থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর আমরা সংখ্যা বাড়িয়ে প্রায় চল্লিশটি গ্রামের দরিদ্র মানুষের হাতে শাড়ি তুলে দিচ্ছি, যাতে সবাই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব এবং কালী ও ছট পুজো আনন্দ উপভোগ ভাগ করতে পারে। আগামী দিনে চা বলের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে গণবিবাহ আয়োজন করা হবে বলে জানান সংগঠনের কর্ণধার তথা শিলিগুড়ি পৌরসভার কাউন্সিলর দিলীপ বর্মন। পাশাপাশি শাড়ি ও উপহার পেয়ে খুশি চা শ্রমিকেরা।
দেখুন, এই দুর্গাপূজা সবার, ধর্ম যার যার, আমরা সবাই সমান, আমরা সেই হিসেবে চলি। এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, এখানে সব ধর্মের অবলম্বী মানুষ এখানে আছে। এবং আমাদের পশ্চিম বাংলায় সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব এবং কালী পূজা এবং ছট পূজা, এটাই সবচেয়ে বড় উৎসব। তিনটা উৎসব আমাদের, এটা আমরা সবকটাই আমরা সমানভাবে দেখি। দুর্গাপূজা এবার প্রথম না, এটা আমরা দু হাজার বারো থেকে শুরু করেছি। প্রথমে ছোট করে করছিলাম, দিন যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, পরিচিতি বাড়ছে, যার ফলে আমরা সব কিছু একটু আস্তে আস্তে করে আমরা বাড়ানোর চেষ্টা করছি। তো এবার আমরা এই বছর, গত বছর আমরা জাবরাতে করেছিলাম, তখন আমরা ওখানে চোদ্দোশো মানুষকে আমরা কাপড় দিয়েছি। এবার আমরা টোটাল এই এলাকাতেই, নকশালবাড়ি এলাকাতেই আমরা বাগান এবং গ্রামীণ নিয়ে চল্লিশটা এলাকা আছে। এই চল্লিশটা এলাকার থেকে আমরা পঞ্চায়েত এবং বা যারা নেতৃস্থানীয় আছে তাদের কাছ থেকে আমরা খোঁজ খবর নিয়ে তাদেরকে বলেছি আমরা প্রতিটি এলাকাতে পঁয়ষট্টি থেকে সত্তর জন করে আমরা বস্ত্র বিতরণ করব এবং তাদের মধ্যে কারা পাবেন, যারা একদম নিডি, কিছুই করতে পারছে না, তাদের জন্য আমরা এটা ব্যবস্থা রেখেছি।
बहुत बहुत धन्यवाद हमारे कैप्टन मनोरंजन रॉय के।
এবং উত্তরের অভিযান সর্বদাই এইভাবে কাজ করে যাচ্ছে।
तो हमें जो उम्मीद नहीं किए रही उतना आज उत्तर अभियान कर नाम सुन के राहुल आदमी लेकिन कटिगोट बैठे आओ खड़े को ना सुनते निकल में हमें क्षमा प्रार्थना की कि हाँ राहुल लेकिन बैठे का व्यवस्था नहीं कर सकती, लेकिन नेक्स्ट में हमें मन पता चल कि हमें मने ये गलती के दोबारा नहीं करब और आने वाला समय में जितना आदमी आपन मन करने के बैठे कर व्यवस्था जरूर रहो।
আপনারা উত্তরের ফেসবুক, উত্তরের অভিযানের ফেসবুক চেক করে দেখবেন যে সব সময় আমরা নীতি আদর্শ এবং গরিব মানুষের পাশে থেকে কাজগুলো করি। তো যার জন্য আমরা সবসময় চাই এবং মানুষের আশীর্বাদ সবচেয়ে বড় আশীর্বাদ। খালি আমরা ভগবান পূজা করলেই হবে না, মানুষ হচ্ছে সবচেয়ে বড় ভগবান। তার জন্য আমরা মানুষের সেবা নিয়েই সবসময় আমরা ব্যস্ত থাকি। তো ওর জন্য জন্য আমরা সবসময় কাজগুলো নিজেরা করার চেষ্টা করি। আগামী দিনেও এর থেকে বড় কাজ করব। আমরা হ্যান্ডিক্যাপদের জন্য করি, মেডিকেলে কোনো ব্লাড লাগবে সেই সব জায়গার থেকে আরম্ভ করে সব কিছু এগুলো আমরা করে আসছি এবং আগামী দিনেও করব।
तो एखन हमर जखन छोटा सा वक्तव्य। রাখবেন আমার
এবার আমি আপনাদের মাধ্যম থেকে এবার আমাদের দু হাজার পঁচিশের লাস্ট আমরা একটা ভালো উপহার দিতে চলেছি।
क्रिश्चियन माइनॉरिटी का चेयरमैन सामुएल बास जी के अनुरोध करबो कि वो आए के अपन महत्वपूर्ण विचार রাখবেন।
সেটা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষের অনেকগুলো আমি খবর নিয়ে দেখেছি যে বয়স হয়ে গেছে, কিন্তু তাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু তাদের বিয়ে হয়নি। বাবা মার বিয়ে হয়নি মানে তারা ছেলে মেয়ের বিয়ে দিতে পারছে না। যার জন্য আমরা উত্তরের অভিযান আবার একটা স্থির করেছি। আমরা পুজোর পরে বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা মোটামুটি আপাতত বারোটা পরিবারের আমরা বিয়ে করাবো এবং সেই পরিবার থেকে দুপক্ষের থেকে ষাট জন করে নিমন্ত্রিত থাকবে উত্তরের অভিযানের পক্ষ থেকে।
सभी को मेरा तरफ से जय मसीह, क्योंकि मैं क्रिश्चियन हूँ, इसलिए मैं पहले प्रभु यीशु का कोई भी काम के लिए यीशु का नाम लेना चाहता हूँ। सभी को जय मसीह।
তাদের খাওয়া দাওয়া, কাপড় চোপড় থেকে আরম্ভ করে আমরা এটা করব।
आज उत्तरा उत्तरा अभियान के लिए हमारा सिलीगुड़ी का छियालीस नंबर का काउंसलर फिलिप ओराम जो उत्तर जो उत्तर जमा होके हम इनका फीमा छोटे बागान, बड़े बागान, चा बागान में जो उत्सव लेके आई जा है, आए के हमें उनका संगे आगे पीछे होके सपोर्ट करो थी।
আর এটার পরে আমরা মাটিগাড়া নকশালবাড়ি এলাকায় যতগুলো বাগান আছে এবং সেই এলাকায় যাদের এই ধরনের বিয়ে করাতে হবে তাদের লিস্ট আমাদের টিম করবে এবং টিমে যদি দেখা যায় যে অনেক বেশি হয়ে যাচ্ছে, চারশো পাঁচশো ছশো হাজারও যদি হয়ে যায়, উত্তরের অভিযান এগুলো পার্ট পার্ট করে তাদের এই কার্যকলাপগুলো আমরা করব। আশা রাখি আগামী দিনে আমরা এটা খুব ভালোভাবে করতে পারবো।
हमें उनका संगे खड़ा ही। हमें चाहती जे जे चाय बागान में आज तक चाय बागान के मालिक जो मजदूर काम करे काम करवेला, कोनो हॉस्पिटल कर आयोजन नहीं थे, कोनो दवाई पानी नहीं मिलेला चा बागान में।
আমরা নিজেরা উত্তরের অভিযান আবার জানুয়ারি মাসে এগারো তারিখে আমরা সাতভাইয়াতে একটা গরিব পরিবারের মেয়েকে আমরা নিজেরাই বিয়ে দিচ্ছি এবং সেখানে আমাদের টিম সবাই থাকবে এবং সেখানকার এলাকার মানুষ থাকবেন, তাদেরকে নিয়ে সে বিয়েগুলো আমরা সারবো। আগামী দিনে আমরা চাই যে আমাদের যারা গরিব সম্প্রদায়ের মানুষ আছে তাদের মুখে হাসি ফোটাতে, তাদের মুখে যতটা হাসি ফুটবে তত উত্তরের অভিযান আরও বড় হবে, এটাই আমাদের মেন আশা।
उ सब कोनो चीजें चा बागान में आती दवाई और हॉस्पिटल जाते जाते आधा जान निकल जाएगा। उस सबके हमें देखे।